চিরায়ত নিয়ম বদলে সংকোচনমূলক বাজেটের পথে অন্তর্বর্তী সরকার। আসছে অর্থ বছরে কমছে বাজেটের আকার, যদিও বাড়ানো হচ্ছে রাজস্ব আদায়ের লক্ষ্য। আর বাজেটে বরাবর মতোই তুলে ধরা হচ্ছে কর্মসংস্থান তৈরি ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে গুরুত্বের কথা।
আসসালামু আলাইকুম। আগামী 2 জুন টেলিভিশন পর্দায় উপস্থাপন হতে যাচ্ছে 25-26 অর্থ বছরের সংকোচনমূলক বাজেট। আর এই বাজেট ঘিরে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা নিয়ে। কি থাকছে এবার চলুন জেনে নেই। 2025-26 অর্থ বছরের বাজেট হতে যাচ্ছে সংকোচনমূলক বাজেট, অর্থাৎ যেখানে অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে দেওয়া হবে, কিন্তু প্রয়োজনীয় খাতে বরাদ্দ ঠিকই রাখা হবে। বিশ্বজুড়ে অর্থনৈতিক চাপে বাংলাদেশও পড়েছে মূল্যস্ফীতির ধাক্কায়। তাই অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য এবার খরচ কমিয়ে কার্যকর ব্যয় নিশ্চিত করা। অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে মূল্যস্ফীতি। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে যাওয়ায় সাধারণ মানুষ, বিশেষ করে সরকারি চাকরিজীবীরা চরম কষ্টে আছেন। অনেকে দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন যেন তাদের বেতন ও ভাতা বাজার দরের সাথে সমন্বয় করে বাড়ানো হয়। এবার বাজেটে সেই দাবির প্রতিফলন দেখা যেতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার বিশেষ গুরুত্ব দিচ্ছে মহার্ঘ ভাতা, অর্থাৎ ইনফ্লেশন অ্যাডজাস্টমেন্ট অ্যালাউন্সের উপর। এটি মূলত এমন একটি ভাতা যা কর্মীদের বাস্তব জীবনযাত্রার ব্যয় বিবেচনায় প্রদান করা হয়। বিশেষ করে যেহেতু এখনই পুরো পে স্কেল পুনর্বিন্যাস সম্ভব নয়, তাই অন্তর্বর্তীকালীন সহায়তা হিসেবে মহার্ঘ ভাতা দিতে আগ্রহী অন্তর্বর্তীকালীন সরকার। বিশেষজ্ঞদের মতে এই ভাতা যদি বাস্তবতার আলোকে নির্ধারণ করা হয়, তাহলে সরকারি চাকরিজীবীরা কিছুটা হলেও স্বস্তিতে থাকবেন। অর্থ মন্ত্রণালয়ের এক বিশ্বস্ত সূত্রে জানা গেছে, নতুন অর্থবছরের বাজেটে 1 জুলাই 25% মহার্ঘ ভাতা ঘোষণা করা হতে পারে, যা মূল বেতনের উপর ভিত্তি করে হিসাব করা হবে। এছাড়াও নিম্ন আয়ের কর্মচারীদের জন্য আলাদা করে ভাতার ব্যবস্থা রাখা হতে পারে সংকোচনমূলক বাজেটে। তবে এই সিদ্ধান্ত পুরোপুরি নির্ভর করছে বাজেট প্রদানের উপর, যা 2 জুন জানা যাবে বিস্তারিতভাবে। তবে এই ভাতায় অন্তর্ভুক্ত থাকতে পারেন যে সকল সরকারি কর্মচারীরা, কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ে সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা, সরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক ও কর্মচারীরা, ডাক্তার, নার্স এবং স্বাস্থ্য অধিদপ্তরের সহকারী কর্মচারীরা, পুলিশ, আনসার, বিজিবি ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মকর্তা কর্মচারীরা। এছাড়াও সরকারি পেনশনভোগীরাও এই মহার্ঘ ভাতা পাবেন বলে আশা করা যাচ্ছে। তবে তাদের জন্য নির্ধারিত হার বেতনভোগীদের চেয়ে সামান্য কম হতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, যেহেতু মূল্যস্ফীতির চাপ সবার উপর সমানভাবে পড়ছে, তাই পেনশনভোগী ও শিক্ষক কর্মচারীদের এই অন্তর্ভুক্তি একটি সময় উপযোগী সিদ্ধান্ত হতে যাচ্ছে। যদি 1 জুন সরকারি চাকরিজীবীদের জন্য এই ভাতা কার্যকর করা হয়, তাহলে এই খবর সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল একটি সুখবর বয়ে আনবে। সংকোচনের মধ্যেও যদি বাস্তবভিত্তিক সহায়তা আসে, তবে তা হবে সময় উপযোগী পদক্ষেপ। 2 জুন সংকোচনমূলক বাজেট, ঘিরে আপনার কি প্রত্যাশা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওর ভিউজ বাড়লে আওয়াজ বড় হবে, আওয়াজ বড় হলে সরকার আর চুপ থাকতে পারবে না। তাই বেশি বেশি শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করুন। সত্য ও নির্ভরযোগ্য আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।